দিলে আপনার বাবাকে নাজাতের ফয়সালা আল্লাহ করে দিতে পারে। মানে আমার বাড়ি, আমার দরবার শরীফ হচ্ছে বরিশাল, আমার দরবারে যাও, আমার কুমিল্লাতে আমার দরবার, আমার দরবারে যাও। আমার দরবারের যারা আছে আপনার বাবারে চিনে, জানে, শোনে, মহব্বত আছে আপনার বাবার প্রতি? আমি হলো বিরিয়ানি পাঠাই দিচ্ছেন, চাইছে বা একটা গরু পাঠাই দিচ্ছেন, বাবা দোয়া করে দিছি। যার সাথে যার চিনা জানা নাই, যার সাথে যার মহব্বত হবে বাবা, যার সাথে যার চিনা জানা নাই তার সাথে তার কোনো মহব্বত নাই। চিনা জানা থাকতে হবে। বাবার আমার, ভাইয়ের আমার, অবশ্যই মানুষকে খাওয়াবেন। কে কি বললো সেটা আমাদের শোনার বিষয় না। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা লালন করি, সুন্নি জামাতের আকীদা যারা লালন করি, আমরা নবীকে ভালোবাসি। আমরা ওই নবীকে ধারণ করি যেই নবীকে গালে ইহুদি আঘাত করার পরে বলে যে আপনি কি হাতে ব্যথা পাইছেন? কন্যা সুবহানাল্লাহ। আমরা ওই হুসাইনকে ধারণ করি যেই হুসাইনকে গলার মধ্যে ছুরি চালায় দেওয়ার পরেও সীমারকে বলে যে আমাকে এভাবে না এভাবে জবাই করো, আমি কষ্ট কম পাবো, আমার বেনিফিট কি? আমি হুসাইন কথা দিলাম, খোদার কসম তোমাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আমরা ওই হুসাইনকে ধারণ করি। মুসলমান দুই ভাগে বিভক্ত হয়ে গেছে কারবালায় সেদিন, এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান দুই ভাগে বিভক্ত হয়েছে, একটা হক আর বাতিল। ইমাম হুসাইনকে জবাই করে তারপরে বলছে নামাজ যেন কাজা না হয়, ঠিক কিনা বলেন? কার নামাজ পড়ো তুমি? তুমি এজিদকে বলো রাহমাতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ। তোমরা কার নামাজ ধারণ করো? যে হুসাইন আমার রাসূলের কুল মুবারকে উঠছে, হঠাৎ করে একদিন প্রস্রাব করে দিছে। আল্লাহ নবী খিলখিলে হাসে, নানা প্রস্রাব করে দিলা। আল্লাহ কয়, দোস্ত আপনার কুল মুবারকে নাতি প্রস্রাব করছে, আপনি মিসকি মিসকি হাসেন, মনে হয় ভালো লাগতেছে। হ্যাঁ দোস্ত, আপনার যখন ভালো লেগেছে, আমি আল্লাহ আজকে নানার কুলে নাতি প্রস্রাব করবে, এটা সুন্নতে রাসূল বলে ঘোষণা দিলাম। কন্যা সুবহানাল্লাহ।
নানার কোলে নাতি প্রস্রাব করবে, আমার নবী প্রস্রাব করলে সেটা সুন্নতে রাসূলে গণ্য হয়ে যায়। আমার নবী প্রস্রাব করলে আম্বরের ঘ্রাণ বের হয়। আমার নবী থুতু মোবারক দিলে আম্বরের ঘ্রাণ বের হয়। আর আরে নাফরমান, তোর থুতু থেকে পায়খানার গন্ধ আসে, তুই আমার সেই নবীকে নিয়ে কটূক্তি করো, ঠিক কিনা বলেন? তুই প্রস্রাব করলে চার গ্রামের লোক ওই দিক দিয়ে হাঁটতে পারে না, সেই নবীর শানে বেদবি করে। আমরা নবীকে ভালোবাসি, আমরা ইমাম হাসানকে ভালোবাসি, ইমাম হুসাইনকে ভালোবাসি, মাওলা আলীকে ভালোবাসি। এই ভালোবাসা মাওলা আলীকে ধারণ করি। যদি মাওলা আলীকে ধারণ করার কারণে যদি শিয়া অপবাদ দেওয়া হয়, তাহলে এই আবিরপাড়া গ্রামে আমি সবচেয়ে বড় শিয়া, আমার চেয়ে বড় শিয়া আর কেউ নাই, কারণ আমি মাওলা আলীকে ধারণ করি। কন্যা সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, নবীর শানে কথা বললে, আল্লাহর শানে কথা বললে খুব হিসাব করে কথা বলতে হবে, শব্দ চয়নের মধ্যে যেন বেদবি না হয়ে যায়। আমরা মুসলমান দাবি করি, নবীর শানে একটু মিলাদ পড়তে চাই না, নবীর শানে একটু দরুদ সালাম পড়তে চাই না। চেয়ারম্যান আসলে দাঁড়ায় যাই, নবীর শানে একটু দাঁড়াতে চাই না, ঠিক কিনা বলেন? এমপি সাহেব আইছে দাঁড়ায় যাই, ওসি সাহেব আইছে দাঁড়ায় যাই, ইউনু সাহেব আইছে দাঁড়ায় যাই। বলে তোমরা যে দাঁড়ায় যাও, নবী কি হাজির নাজির? আরে আমার নবী হায়াতুল মুরসালিন, আমার নবী জিন্দা নবী, আমার নবী আসতে পারে এই মাহফিলে, ঠিক কিনা বলেন? নবী আসতে পারে কিনা? জান্নাতের বাগানে অমুক আসলো না, তমুক আসলো না, এই এলাকার লোক ঘুমাইতেছে, আহা ওরা জাহান্নামী। তোমার এই 50-এর মধ্যে 40 সামলে তুমি আসো না, ঠিক কিনা বলেন?
ঠিক।
তুমি জাহান্নামের জান্নাতের বাগানে 10,000 টাকার জন্য প্রবেশ করো না, কন্ট্রাক্ট ছাড়া তুমি জান্নাতের বাগানে প্রবেশ করো না। তুমি কও বেদাত, ওই দরবারে এটা বেদাত, খাজার কাছে চাইও না বেদাত, বড় পীরের কাছে চাইও না বেদাত। আমি ওই সমস্ত আলেমদের বিষয়ে বলতে চাই, বাবা ভাই, আপনি যে মাস শেষে সভাপতির কাছে বেতন চান, এটা কি বেদাত নয়? আপনি যে মাস শেষে সভাপতির কাছে বেতন চান, সেক্রেটারির কাছে বেতন চান, এটা কি বেদাত নয়? আপনি যে বাড়ি বাড়ি টিফিন গাড়ি পাঠায় খানা খান, এটা কি বেদাত নয়? আপনি যে মসজিদের হুজরাখানায় থাকেন পরিবার নিয়ে, এটা কি বেদাত নয়?
খাজার কাছে চাইলে গেলে বেদাত, বড় পীরের কাছে চাইলে বেদাত, তোমাকে কাছে সব দাত, ঠিক না? বড় পীরের কাছে চাইলে বেদাত। তোমার সাথে আমার সাথে দ্বন্দ্ব হলেই আকীদার দ্বন্দ্বের কারণে এটা বেদাত, এটা ভাত। তোমার বেলা ভাত, আমার বেলা বেদাত। আমরা খাজা বাবার কাছেও চাই না, গাউসে পাকের কাছেও চাই না, বদর পাগলার কাছেও চাই না। আমরা চাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কিন্তু আমরা উসিলা দিয়ে চাই, আমরা উসিলা বিশ্বাস করি। ঠিক না বলেন? আমরা উসিলা বিশ্বাস করি যে ইয়া আল্লাহ, ইয়া গাউসে পাক, ইয়া মাবুদ, ইয়া বারে এলাহি, গাউসে পাকের উসিলায় আমাকে একটা সন্তান দেন। নিঃসন্তান হয়ে তার দরবারে ফরিয়াদ করে, ইয়া রব, খাজা মঈনুদ্দিন চিশতির উসিলায় আমাকে এই রোগ থেকে মুক্তি দেন। ও হিংসা লাগে, হিংসা লাগে। মাজারের বিপক্ষে কেন বলো আমরা বুঝে গেছি। কারণ ভিক্ষা করে সারা বছর পাও না 10,000, আর অলির দরবারে মানুষ একলাই মহিষ লইয়া যায়, ঠিক না বলেন? অলির দরবারে মানুষ একলাই গরু লইয়া যায়। আমাদের দরবারে গরু আনছে, ওইটা খাসি আনছে, ভেড়া আনছে, দুইটা খাসি আনছে, বস্তায় বস্তায় চাল আনছে। আমরা তো ভিক্ষা করি না, আমরা তো কারো কাছে হাত পাতি না। হিংসা লাগে। আল্লাহর অলির দরবারে মানুষ একাই দেয়, আর আমরা ভিক্ষা করেও পাই না, ঠিক কিনা বলেন?
ঠিক।
এত হিংসা লাগে কে বাবা? তুমি কামাই করো, তুমি কামাই করো, তোমাকেও মানুষ নিয়ে দিয়ে আসবে। থাকো না, থাকো না 12 ফিট মাটির নিচে যায়া 6 মাস থাকো না, 12 বছর জবান বন্ধ করে কথা বাদ দিয়ে থাকো না, পরিবার ছাড়া থাকো না, 18 মাস থাকো, তুমি অর্জন করো, তোমাকেও মানুষ নিয়ে দিয়ে আসবে, ঠিক কিনা বলেন? এখানে যারা উপস্থিত আমাদের ভক্তবিন্দুরা, এরা কি আমাদের রক্তের সন্তান? এরা আমাদের রুহানি সন্তান, ঠিক না? রুহানি সন্তান হয়ে এরা মোষ নিয়ে আসে, গরু নিয়ে আসে, খাসি নিয়ে আসে, বস্তায় বস্তায় চাল নিয়ে আসে। যদি আল্লাহর অলির কেরামতি না থাকতো, আল্লাহর অলির ফায়েজ বরকত যদি না থাকতো, তাহলে আসতো বাবা?
এখানে ময়মনসিংহের মানুষ আছে, জামালপুরের মানুষ আছে, কুমিল্লার মানুষ আছে, ফরিদপুরের মানুষ আছে, মানিকগঞ্জের মানুষ আছে, ঢাকার মানুষ আছে, টাঙ্গাইলের মানুষ আছে, এই বিক্রমপুরের মানুষ আছে, ঢাকা ডেমরার মানুষ আছে। এত জায়গার মানুষ থাকার পরেও এদের সাথে আমাদের কোনো রক্তের কালেকশন নাই। এদের সাথে শুধু আমার রুহানি কালেকশন, আত্মার কালেকশন। তোমরাও এ ধরনের কালেকশন সৃষ্টি করো, দেখবা তোমাদের কাছে মানুষ মহিষ নিয়ে যাবে, গরু নিয়ে যাবে। হিংসা করে কোনো লাভ নাই। আল্লাহর ওলির সাথে হিংসা করিও না। আল্লাহ নিজেই বলছে, আমার বান্দা আমার ওলির সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করব। আমাদের কিছু করার দরকার নাই। যুগে যুগে যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করছে, গুস্তাখে রাসূল, এরা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এরা সব ধ্বংস হয়ে গেছে। বাবার আমার, ভাইয়ের আমার, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবেন না কখনো। যেখানে যান, যে দরবারে যান, আল্লাহর ওলিদের সাথে কেউ কখনো বেয়াদবি করবেন না। যে যে তরিকায় বায়াত হয়েছেন সেটা বড় বিষয় না, কিন্তু নবীর প্রতি মহব্বত রাখবেন, আল্লাহর ওলিদের প্রতি মহব্বত রাখবেন। দেখবেন আপনি ইনশাআল্লাহ। গাউসে পাক বলছে যে আমাকে, আমি গাউসে পাককে যে উসিলা করে, উসিলা, দেখেন, আমি গাউসে পাককে যে উসিলা করে, আমি গাউসে পাক আর আমার থাকি না, আমি গাউসে পাক নিজে তার হয়ে যাই। বলে সুবহানাল্লাহ। গাউসে পাক কথাটা কি বলছে চিন্তা করছেন? আমি গাউসে পাক, আমাকে যে ভক্ত উসিলা করে, উসিলা, আমি গাউসে পাক আর আমার থাকি না, আমি গাউসে পাক তার হয়ে যাই। সুবহানাল্লাহ। আমরা জিজ্ঞেস করলে অনেকে বলে ফেলি যে বড় পীরের নামে শিন্নি করি, এই জন্য অনেকে বলে, বড় পীরের নামে শিন্নি বেদাত, বেদাত। ঠিক আছে, বড় পীরের নামে শিন্নি বেদাত। আমার বড় পীরও শিন্নি করেছে আল্লাহর নামে, ঠিক না? আমরাও শিন্নি করি আল্লাহর নামে, কিন্তু মুখের বহু বচন বলতে বলতে এমন পর্যায়ে চলে আসে শিন্নি, আজকে তো বড় পীরের নামে শিন্নি, ওটা আমরা বলে ফেলি, কিন্তু শিন্নিটা হয় আল্লাহর নামে। শিন্নি কারো নামে হয় না, একমাত্র শিন্নি হয় আল্লাহর নামে। গরু মহিষ জবাই হয় কার নামে? আল্লাহর নামে। ওলি হচ্ছে উসিলা, আল্লাহ উসিলা বিন কিছু করে না।
আজরাইল বলে, আল্লাহ, আপনার আদেশে আমি মানুষের জান কবজ করি, মানুষ আমাকে গালি দিব, আমার ছেলে মারছে আজরাইল, স্বামী মারছে আজরাইল, এটা করছে আজরাইল, ওটা করছে আজরাইল। আরে বোকা, আমি আল্লাহ উসিলাবিহীন কিছু করি না, উসিলাবিহীন কিছু করি না। এখন আজ পর্যন্ত কেউ বলছেননি আপনারা যে আজরাইল আমার স্বামী মারছে, ভাই মারছে, বাপ মারছে? হ্যাঁ, আল্লাহ নিজেও নবীর সাথে কথা বলছে উসিলার মাধ্যমে, ঠিক না?